আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো ফ্রোজেন বোয়াল মাছ কিভাবে রান্না করবেন। তো এখানে আমি ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি ফ্রোজেন বোয়াল মাছটা। একটা বাটিতে রাখছি, লবণ দিলাম, তারপর একটু হলুদ দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। যেহেতু ফ্রোজেন, এটা ভালো করে ভাজতে হবে, না ভাজলে কিন্তু গন্ধ টেকে থেকে যাবে। আর ভালো করে ধুতে হবে, পরিষ্কার ভালো করে করতে হবে, যেহেতু ফ্রোজেন মাছ। তো আমার আমরা তো তাজা মাছ পাই না, ফ্রোজেনই খেতে হয়, তাই এভাবে ভালো করে রান্না করলে তেমনটা খাওয়া যায় আর কি। এখানে দেখতে পাচ্ছেন রক্ত জমাট বেঁধেছিল, আমি অর্ধেক অংশ কেটে দিছি, কেটে ফেলে দিছি আর কি। তো ভালোভাবে মাখিয়ে নিলাম হলুদ লবণ দিয়ে। এখানে দেখতে পারতেছেন একটা তাওয়া নিয়েছি, চুলার উপরে আগুন দিয়ে ভাজার জন্য আর কি রেডি করতেছি। তো তাওয়াতে তিন পিস মাছ জায়গা হয়েছে, আস্তে আস্তে অল্প আছে ভেজে নিতে হবে, তো গন্ধটা গন্ধটা একটু কেটে যায় আর কি। তো এখানে আমি ভালো করে অল্প আছে মাছটা ভেজে নিব, আস্তে আস্তে মাছটা ভেজে। তো আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, তো লাইক কমেন্ট করবেন প্লিজ। নেক্সটে আরও ভিডিও আসবে, ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে উল্টিয়ে দিলাম, অল্প আছে একটু একটু ভাজা হয়েছে আর কি, উল্টিয়ে দিলাম বাকি সাইডটা ভাজা হওয়ার জন্য। তো একটু ভাজা হওয়ার পরে আমি তিন পিস নামিয়ে নিলাম, বাকিগুলো ভাজতে হবে। মাছটা অল্প আছে অল্প আছে ভাজলে আর কি গন্ধটা কেটে যায় আস্তে আস্তে, যেহেতু বেশি আগুনে দিলে মাছটা পুড়ে যেতে পারে। তো এখানে আমি বাকি তিন পিসগুলো দিয়ে দিলাম, অল্প আছেই ভাজবো। এখানে দেখুন এই তিন পিস খুব সুন্দর হয়েছে ভাজা। তো এই মাছগুলো পাল উল্টে দিলাম, উল্টে পাল্টে দিলাম আর কি।
তো এখানে দেখতে পাচ্ছেন আমি সব কিছু মাছ বেজে নিলাম ভালো করে। এখানে আমি একটা কড়াই নিলাম আর সেখানে তেল দিয়ে দিলাম। হ্যাঁ, বাটা পেঁয়াজ দিয়ে এই বোয়াল মাছটা আমি রান্না করব। এখানে তেল দিয়ে দিলাম, আপনারা মাছ অনুযায়ী তেল দিয়ে দিবেন আপনাদের আন্দাজ মতো আর কি। এখানে বাটা পেঁয়াজ দিলাম, তেল একটু গরম হওয়ার পরে দেখতে পারতেছেন পেঁয়াজ ভালোভাবে কষাতে হবে, না কষালে কিন্তু পেঁয়াজের গন্ধটা থেকে যাবে, মাছটা খেতে সুস্বাদু লাগবে না। এখানে আমি মরিচ এক চামচ আর আধা চামচ দিয়ে দিব ওকে। পরে হলুদ আধা চা চামচ, যেহেতু মাছ ভাজার সময় হলুদ আমি একটু বেশি করেই দিয়েছি। সেখানে লাড়াচাড়া করব এই পেঁয়াজটা ভালোভাবে কষানোর জন্য, ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে ভালো করে পেঁয়াজটা কষানো হয় আর কি। তারপর দিয়ে দিব একটু জিরা পাউডার আর আধা চামচ দিলাম আর কি। জিরা পাউডারটা ভালো করে মশলার সাথে মিক্স করে ভেজে নিতে হবে, মশলাটা ভালো করে কষাতে হবে। তারপর দিয়ে দিলাম একটা টমেটো, একটা না একটার অর্ধেকটা দিলাম, খেতে ভালো লাগবে আর কি। লবণ দিলাম এক চামচ আর আধা চামচ। দেখতেই পারতেছেন আপনারা কত সুন্দর একটা কালার আসছে, মশলাটা পরিমাণ মতো আসছে। এখানে আমি একটু অল্প লেবু চিপিয়ে দিলাম। লেবুর রসটা দিলে কি হয় আর কি, একটু টক টক লাগে, খেতে খুবই ভালো লাগে। যেহেতু ফ্রোজেন মাছ ভুনা করতেছি তাই একটু লেবু দিলে আর কি ভালো হয়, মাছের কোনো গন্ধ থাকলে সেটা কেটে যাবে। এখানে একটু পানি দিয়ে ভালোভাবে একটু ব্লক আসার জন্য অপেক্ষা করব। এখানে দেখতে পারতেছেন পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিছি। তারপর একটু ব্লক এসে গেছে, এখানে আমি মাছটা দিয়ে দিয়েছি ভালোভাবে মাছটা এই লবণ মশলা ঢোকার জন্য মানে একটু জাল করে নিব।
জাল করে নিয়ে তারপর একটু ঢাকনা দিয়ে ডেকে জাল করে নিয়েছি। তারপর দেখতে পারতেছেন কত সুন্দর একটা কালার হয়েছে, ভালোভাবে মাছের ভেতর মশলাটা ঢুকে গেছে। এখানে দেখলেই আপনারা কালারটা দেখলেই আপনি বুঝতে পারবেন। আপনারা সবাই একটু রেসিপিটা ফলো করবেন, দেখবেন, দেখে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। ফ্রোজেন এসব মাছ এরকমই খেতে হয়। এখানে একটু আর একটু পানি দিয়ে দিলাম, যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো। ভালোভাবে জাল করে নিতে হবে, একটু পানি বেশি করে দিয়ে ভালোভাবে জাল করে পানিটাকে একটু আটাই নিতে হবে। না হলে কিন্তু মাছটা যখন যদি জাল না খায়, ভালো করে জাল করতে হবে। তার মধ্যে আমি ক্যামেরাটা অফ ছিল, আমি এক দুটো আলু ছোটো করে কেটে দিয়ে দিয়েছি ভালো খেতে ভালো লাগার জন্য আর কি। তো এখানে আমি ডুলা পাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিব। মাছটা এমনভাবে রাখছি দেখতে পারতেছেন আপনারা, এত পাতলাও না এত ঘনও না, খুবই সুন্দর হয়েছে কালারটা। আপনারা একবার ট্রাই করে দেখবেন। এখানে দেখতে পারতেছেন কত সুন্দর একটা কালার হয়েছে, দেখলেই বুঝতে পারবেন।